বাজান, দুনিয়ার ভিতরে বড়শিওয়ালা যখন বড় মাছের মুখের ভিতরে বড়শি লাগায়, লাগার সঙ্গে সঙ্গে মাছ দৌড় দেয়, আর বড়শিওয়ালা বাজান হুইলে ঢিল দিতে থাকে। মাছ দৌড়ে আর মনে হয় যেন বলে, বড়শিওয়ালা, আমি তোমার থেকে ছুটে চলে আসছি। আর বড়শিওয়ালা ডাক দিল, রে মাছ, তোর মুখের ভিতরে আমি বড়শি লাগে ছাইরা দিছি, তুই যত বড় ঘর ঘুরতে ঘুরতে দুর্বল হয়ে যখন তোর পেট খারাপ পানির উপরে ভাসাইয়া দিবি, ও মাছ, তুই আর পানিতে থাকতে পারবি না। আজকে দুনিয়ার মধ্যে সম্পদ টাকা টাকা পাইয়া, ক্ষমতা পাইয়া, দলের গরমে ক্ষমতার গরমে ধরাকে সরা জ্ঞান মনে করো না, যা মনে করে তা করো। কিন্তু আমার মালিক বলতে জোরে নেমে নেমো খারাপ, আমি তোর মুখের ভিতরে মৌতের বড়শি লাগাইয়া ছাইরা দিলাম, ছাইরা দিয়া আমি হুমরুয়াইদা, আমি তোকে ঢিল দেওয়ার মতো ঢিল দিয়া দিলাম। তুই ঘর ঘর করতে করতে যখন তোর হায়াতের বেড়া পার কইরা তুই যখন মৌতের বিছানায় তোর পেটখানা ভাসাইয়া দিবি, আমার আজরাইল যখন তোর বাড়ির দরজায় সিটি বাজাইয়া বলবে, যত ডাক্তার কবিরাজ তোকে চেষ্টা করুক না কেন, যত স্যালাইন তোর শরীরে পুশ করুক না কেন, যত ইনজেকশন পুশ করুক না কেন, রাখতে কিন্তু আর পারবে না। এই যে আমার বাজানদেরকে বলবো, কাগজ কাটেঙ্গে গুড়ি বানায়া উড়ায়া পবন কে সাথ মিলা দে, घुड़ी बेचारा क्या करेगा, रस्सी मेरा हाथ में। বাজান, ছোট ছোট বাচ্চারা কাগজ কাইতে যখন ঘুড়ি বানায়, ঘুড়ি বানায় যখন উপরে উড়ে দেয়, উপরে ঘুড়ি হইতে এরকম আস্তে আস্তে মাথা নাড়াইতে থাকে, মনে হয় যেন ঘুড়ি বলতেছে, ঘুড়িওয়ালা, আমি তোমার থেকে সুইটে চলে আসি। আর ঘুড়িওয়ালা ডাকতে বলে, আরে ঘুড়ি, তুই যত উপরে উঠে না কেন, যত মাথা নাড়াও না কেন, তোর রশি কিন্তু আমার হাতের ভিতরে ধরা। ও ঘুড়ি, যখন সময় হবে আমি যখন নাটুইতে প্যাঁচ দেওয়া শুরু করব, ও ঘুড়ি, তুই উপরে আর থাকতে পারবি না। ঠিক আমার বাজানদেরকে বলবো, যারা আজকে দুনিয়ার অল্প কয়েকদিনের সময় পাইয়া বাজান ধরাকে যারা ধরা, সরাকে যারা ধরা জ্ঞান মনে করেন না। আমি সেই বাজানদেরকে বলবো, বাজান কোন দুনিয়ার পিছনে পড়ছ, কোন সম্পদের পিছনে পড়ছ, কোন ক্ষমতার পিছনে পড়ছ রে বাজান, আরে কোন সম্মানের পিছনে পড়ছ? একটু মাঝে মধ্যে নিরিবিলি একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। বাজান, আবু জাহেল এমন সম্মানের পিছনে পড়ছিল, ওকে যখন মাথা কাটা হইতেছে তখনও বলে আমার মাথার একটু বড় কইরা খাইতো। কেন তুমি মরার সময় এই কথা বলো? বলে মরার পরেও যেন মানুষ দেখলে বোঝে নেতার কল্লা। নাউজুবিল্লাহ। বাজানের কোন সম্মানের পিছনে যারা পড়ছে, ধরাকে যারা সরা জ্ঞান মনে করেন না। আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনেরা যারা শুনতেছেন, বাজান ভালো করে বোঝো, দুনিয়া সম্পর্কে চিন্তা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। দুনিয়া কিন্তু আসলে যাকে তুমি আপন খুশি করতে চাও কেউ কিন্তু মূলত আপন না। আজকে বর্তমানে করোনা ভাইরাস তামাম দুনিয়ার ভিতরে তার বাস্তব প্রমাণ। বাজান, আজকে বাংলাদেশের মধ্যে যদি স্বামী করোনা রোগে ধরে বাজান, স্ত্রী কাছে যায় না, স্ত্রী করোনা রোগে ধরলে স্বামী তার কাছে যায় না, ছেলে সন্তানে করোনা রোগে ধরলে বাপ তার কাছে যায় না, মা তার কাছে যায় না, বাজান মইরা থাকে লাশের কাছেও যায় না, একটু গোসল করাইতেও যায় না। আরে দিনদার আল্লাহ আলা মানুষ, তারপর যাইয়া গোসল করাইয়া কাপড় পরাইয়া কবর খুঁজা জানাজা পড়াইয়া কবরের ভিতরে রাখে। তা বাংলাদেশে দেখছো কি দেখো নাই? আসলে আপন যাদেরকে মনে করো আসলে তারা কিন্তু মূলত আপন না রে বাজান। যাদের জন্য আজকে জীবন শেষ করল তারা কিন্তু মূলত তোমার আমার কেউ আপন না। যদি দিনদার সন্তান বানায় রেখে যাইতে পারো, যখন তোমার কবরের পাশে যাইয়া দুই চোখের পানি ছাইরা যখন রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুইলে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মালিক তুমি আমার বাপার উপরে রহম করো, যেরকম নাকি আমাদেরকে বাচ্চা অবস্থায় বাপ মা যেরকম নাকি আদর যত্ন কইরা কষ্ট কইরা পালছে, এরকম দয়াবান তুমি আমার বাপ মায়ের উপরে হইয়া যাও। সন্তান যখন দুই চোখের পানি সার, ওই সব যাইয়া তোমার কবরের ভিতরে পৌঁছতে থাকবে। আর যদি দিনদার সন্তান বানাইয়া না যাইতে পারো, ওরা তোমার সম্পদ নিয়ে ভাগাভাগি মারামারি কাটাকাটিতে লিপ্ত হবে, তোমার জন্য একটু দোয়াও বুঝি কপালে জোটাইয়া যাইতে পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, যারা নাকি কোরআনুল কারীম বিশ্বাস করছে, আখিরাতকে বিশ্বাস করছে, আল্লাহকে যারা বিশ্বাস করছে, বেহেশত যারা বিশ্বাস করছে, জাহান্নামকে যারা বিশ্বাস করছে, তাদের ইতিহাস পড়লে দেখবেন বাজান, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখা যায়, আহারে তারা কানতে কানতে গাল মোবারকের ভিতরে কালো দুইটা দাগ পর্যন্ত পড়ে গেছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়া রাজত্ব করলেন। বাজান বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা, তিনি কাঁদতে কাঁদতে চোখ বাজান পানি পড়তে পড়তে গালের ভিতরে দাগ পড়িয়া গেল। হুজুর কালো দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হইয়া যাবে। ও আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি জিজ্ঞাসা করে, ওমর তুমি কি আমল নিয়ে আসো? আমি চিন্তা করে দেখলাম এমন কোন আমল আমি করতে পারি নাই যেই আমল আমি মাওলার দরবারে পেশ করব। শুধু বলবো রব্বুল আলামিন, আর কোন আমল আনতে পারি নাই, তোমার ভয় জাহান্নামের ভয়। কাঁদতে কাঁদতে গালের ভিতরে দুইটা কালো দাগ পড়াই নিয়ে আসি, আর কিছু আনতে পারি নাই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবর দেখতে এমন ভাবে কান্নাকাটি শুরু করতেন, যিনি বাজান বাংলাদেশের তামাম দুনিয়ার তিন ভাগের চার ভাগের তিন ভাগ তিনি শাসন করলেন। বাংলাদেশের মতো প্রায় 350 দেশের রাজা, তার ইতিহাস বললে দেখো, তিনি কাঁদতে কাঁদতে অনেক সময় কবরে বসে ঠাস করে বসে পড়ত। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখতে এরকম কেন অস্থির হইয়া যান? তখন তিনি বলেন, আমার সাথীরা, আখিরাতের যেই করে খাঁটি তার প্রথম নম্বর খাঁটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না, ওই কবরে আমার কি উপায় হবে? আমার আব্বা রহমাতুল্লাহ বলতেন, বাবা যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য বাজান দাদা সাহেবের কথা শুনছিলাম, বাজান ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর মাওলার দিকে ফিরা করুণ সুরে ডাক দিয়ে বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাহবুব রে, তুমি যদি আমাকে মাফ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই অন্ধকার কবরের সাথী নাই, বাতি নাই, ওই অন্ধকার কবরে বালিশ নাই, বিছানাও নাই। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। এ দুনিয়ার পাগল আমার বাজানরা, কবর তোমাকে আমাকে দৈনিক 5 বার ডাক দেয়। ও আব্দুল করিম, ও রেজাউল করিম, ও রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর। আমি এক একের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। তুমি আমাদের সবাইকে মাফ করে দিও। আল্লাহ, এক মুসলমান যারা বিশ্বাস করে তাদের কাছে বলতেছি, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দেন। যারা আজকে দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির পিছনে পইরা ক্ষমতার জন্য, সম্মানের জন্য, প্রধান সম্পদের জন্য ধরাকে সরাকে ধরা মনে করে না, ওরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে, যাওয়ার পরে এখন তাকাইয়ে দেখে যাদের জন্য জীবন শেষ করলাম কেউ তো এখন কবরে আমার পাশে নাই। ডাইনে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। বাজান এখন দিক বিদিক না পাইয়া নাফরমান ডাকবে আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক ডাকতে নেমো খারাম, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ করে স্বাধীনতা পাইয়া পরীক্ষার হল পাইয়া যা মনে করে তা করছো, আমি তোকে পরীক্ষার হলে কিছু বলি নাই। আরে তোকে আমি স্বাধীনতা দান করছিলাম, স্বাধীনতা পাইয়া আমাকে যেরকম দুনিয়ায় ভুইলা গেছিলি, এখন আমি তোরে কই তোকে ওইভাবে ভুইলা গেলাম। শত শত বছর তুই আমাকে ডাকতে থাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব না।
ও কবরের মাটি, নাফরমান সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই। ও কবরের মাটি, দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিলে অন্য পাজরের মধ্যে মিশে যাবে। বাজান, আমার কথা না, কোন মোল্লা মৌলবী মুফতির কথা না রে বাজান। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। আল্লাহ রসুল বলতেছেন, শুনাই রাখি, বিশ্বাস করবা কিনা জানি না, না বিশ্বাস করলে ঈমান থাকবে না রে বাবা। আল্লাহ রসুল বলেন, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে। আমি বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ জমা হইয়া যাইবে। আল্লাহ আপনি আমাদের সমাজের সবাইকে মাফ করিয়া দিয়ে ওই সাপ কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। ওই সাপের কেমন বিষ হবে আল্লাহ রসুল বলতেছেন, দুনিয়ার দিকে যদি মুখ করে ফুঁক দিত, কোন গাছপালা মাথা জাগাতে পারতো না। অনেকে বলতে পারে, হুজুর এত বিষ সাপের ভিতরে কিভাবে হয়? বাজান, বর্তমান যুগে বোঝানো বড় সহজ। বর্তমানে বিভিন্ন উন্নত মানের দেশগুলো বাজান আণবিক বোমা তৈরি করছেন, পারমাণবিক বোমা তৈরি করছেন। এতটুকু একটা বস্তু যদি কোন এলাকায় ছাইরা দেয়, ওর ক্রিয়ায় সব মানুষ গাছপালা মইরা সব সাফ হইয়া যায়। এতটুকু বস্তুর ভিতরে যে এত পাওয়ার থাকতে পারে, সেই মেটেরিয়াল দিয়ে ওই পারমাণবিক বোমা তৈরি করলো, এই বস্তু তো খনিজ থেকে সংগ্রহ করলো, এই খনিজের ভিতরে এই পদার্থ কে দান করলো? এতটুকু বস্তুর ভিতরে এত শক্তি যদি আমার মাওলা দান করতে পারে, তাহলে আমার মালিক ওই সাপের ভিতরে এত কেন বিষ দিতে পারবে না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দানের মা বোনদেরকে বলবো, বাজান আমরা সূর্য দেখতেছি দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, বৈজ্ঞানিকদের কথা। বাজান সূর্যের যেদিকে তাপ বেশি উপরের দিকে, যেদিকে তাপ কম নিচের দিকে।
কিয়ামত গরমের দিনে দুপুরের সময় 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে যখন সূর্য ঠান্ডা জমিনের ভিতরে তাপ দেওয়া শুরু করে, বাজান তুমি আর আমি পাগলের মতো হইয়া গাছের নিচে দৌড়াই, ঘরের ভিতরে ছায়ায় দৌড়াই। এ দুনিয়ার পাগল আমার বাবারা শুইনা রাখো, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর কইরা ছাইরা দেবে। কিয়ামতের ময়দানে গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানিও নাই। কিয়ামতের ময়দানটা তামার জমিন হবে, সূর্যের তাপে কিয়ামতের ময়দানটা পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। বাজান ভাগুন্যাও কোনো জায়গা নাই। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো টকবক করে উঠলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, মরণ তালাশ করে আর পাওয়া যাবে না। এই কষ্ট সহ্য করার শক্তি এক সেকেন্ডের কোনো মানুষের নাই। আর আমার বাজানদেরকে বলবো, এই আখিরাতের সম্বল ফসল কামাই করার জায়গা হলো দুনিয়াতে। বাজান, বাজান দুনিয়া থাকা অবস্থায় একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, সঙ্গে সঙ্গে আমার মাওলা 10 বার তোমার ডাকে সাড়া দেবে। কবরে যাইয়া শত শত বছর ডাকবো, আমার মালিক একবারও আর সাড়া দেবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যখন আমার মালিক মাহফিলে নিয়ে আসছে, এখানে অনেক আল্লাহ আছে, অনেক জাকির শাকির আল্লাহর বান্দারা আছে। বাজান রে, ধান যেরকম নাকি বাজারে বিক্রি হয়, যেই ধানের ভিতরে চাউল নেই ওইটাকে আমাদের বরিশালে বলে চিটা, ওই চিটাও কিন্তু একই দরে একই দামে বিক্রি হইয়া যায়। আজকে যারা এখানে আসছে রে বাজান, অনেক আল্লাহ আল্লাহ এই মজলিসের মধ্যে আছে। আজকে আমার মাওলার দরবারে দিলটাকে ভাইয়া দুই চোখে পানি ছাইরা হাত দুইটা মাওলার দরবারে উঠাইয়া যদি মাওলার দরবারে সারেন্ডার মতো সারেন্ডার হইতে পারো, তোমার পাহাড় পরিমাণ গুনাহ আমার মালিক শুধু তোমার গুনাহকে মাফ করবে তাই না, তোমার গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দেবে।
এমনকি ধান যেরকম দামে বিক্রি হয়ে গেল, সেটাও সেই দামে বিক্রি হয়ে গেল। যদি আল্লাহর ফজল করমে তুমি সাদিকিন বান্দাদের সঙ্গে সম্পর্ক রাখতে পারো, আল্লাহর ফজল করমে ওই কিয়ামতের ময়দানে আল্লাহ ওয়ালাদের সঙ্গে তোমাকে আমাকেও মালিক নাজাত দিয়ে জান্নাতে দিয়ে দেবে। আল্লাহ আমাদের সবাই কবুল কইরা নিয়ে। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, আশায় থাকবে না রে বাজান, বাকির নাম কিন্তু ফাঁকি। বাজান খালেস তওবা করো, মাওলার কাছে চাওয়ার মতো চাও। আমার মালিক কিন্তু বড় দয়ার মালিক। আজকে দুনিয়ায় একবার দুইবার যদি বড় বড় অন্যায় করো, সব তোমাকে লাথি মেইরা বের করে দেয়। আর মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার মালিকের সঙ্গে অপরাধ তো একটা দুইটা হাজার শত না করার পর করতে আসি, তবু মালিক তোমাকে আমাকে তার জমিন থেকে ভাগাইয়া দেয় নাই, তার নেয়ামত থেকেও বঞ্চিত করে নাই। এরপরে মালিকের কাছে যদি চাইতে পারো, মালিক তো তার কুদরতি কোলের ভিতরে টাইনা জায়গা না দিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দুই চোখের পানি ফেলা, গুনার কথা মনে করো, মাওলার দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হয়। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি মাঠে দিকে চাইয়া দেখে তোমার বান্দারা কিভাবে কাঁদছে। আল্লাহ বলে ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখের ভিতরে পানি আসে, সন্তান নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে।
ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করছে, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আল্লাহ দয়া মায়া করে আপনি আমাদের সকলের উপরে মেহেরবানি নাযিল করেন, আল্লাহ রহমত নাযিল করেন। এ আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়া রয়েছে, আমাদের জন্য দোয়া করেনি। আল্লাহ, আল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ, আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি দ্বীনের জন্য কবুল করেন, সমস্ত সহি দ্বীনের মাদ্রাসাগুলো দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ, হককে হক হিসেবে আপনি আমাদের কাছে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আল্লাহ, আমাদের সকলকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, সব আপনাদের সুপুর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।